ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এ মুহূর্তে কথা বলতে যাচ্ছি বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা কত শতাংশ বাড়ছে জানালো শিক্ষা মন্ত্রণালয়, প্রজ্ঞাপন কবে এ বিষয়ে। এছাড়া আরও দেখছি যে উৎসব ভাতা নিয়ে নাটক এখনও চলছে। আরও কিছু সোশ্যাল মিডিয়াতে দেখছি বেশ কিছু প্রজ্ঞাপন, যেখানে আজকেও নাকি শিক্ষক নেতাদের অনেকেই এই উৎসব ভাতার ব্যাপারে কথা বলবে ওই শিক্ষা সচিবদের সাথে, এবং এখানে ক্রেডিট নেওয়ার বিষয়টা দাঁড়িয়েছে। কেউ বলছে শিক্ষা মন্ত্রণালয় বলছে যত শতাংশ শিক্ষকদের বোনাস বাড়ানো হবে সেটা অলরেডি শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। আজকে আবার শিক্ষক নেতারা সেখানে যে বসে পুনরায় সেটা নির্ধারণ করবে, কারণ সেটা তাদের মন মতো হয়নি, এবং এটা নির্ধারণ করার পরে তারা ক্রেডিট নেবে, তারাই আসল নেতা। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখুন আসলে কি ঘটতে যাচ্ছে এই বোনাস বিষয়টি নিয়ে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। ভিউয়ার্স, আমরা জানি যে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বোনাস নিয়ে নাটকের অনেক আগে শুরু হয়েছে এবং এই নাটক একটার পর একটা আপডেট আমাদের নাটকের মধ্যে থেকে আমরা পেতে চলেছি, কিন্তু নাটকের জবনিকা এখন পর্যন্ত টানা হলো না। তো যাই হোক, আজকে একটি খবর প্রকাশ হয়েছে দৈনিক শিক্ষাতে। দেখুন, শিক্ষকদের বোনাস কত শতাংশ বাড়ছে, এছাড়া কর্মচারীদের বোনাস কত শতাংশ বাড়ছে সেটা কিন্তু তারা অলরেডি মন্ত্রণালয়ে পাঠিয়ে দিয়েছে। কিন্তু তারপরেও আজকে শিক্ষক নেতারা তাদের মন মতো না হওয়ার জন্য এই বোনাসটুকু তারা আবার শিক্ষা সচিবদের সঙ্গে বসবে মন্ত্রণালয়ে। দেখুন, আমরা সেটা শেষ অংশে দেখানোর চেষ্টা করব। এই যে এখানে বলেছে যে এটি 25% বাড়িয়ে 50% করার প্রস্তাব করা হয়েছে, অর্থ মন্ত্রণালয়ের সম্মতি পাওয়ার পরে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হবে। অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় শিক্ষকদের জন্য 50% উৎসব ভাতা বাড়ানোর প্রস্তাব ইতোমধ্যে অর্থ মন্ত্রণালয় পাঠিয়ে দিয়েছে, এবং সেটা 75% করা হবে কিনা এমন প্রশ্নের জবাবে তারা বলেছেন 75% করা হচ্ছে না, আমরা 50% প্রস্তাব পাঠিয়েছি, আশা করছি আসন্ন ঈদুল আজহা থেকে শিক্ষকরা 50% উৎসব ভাতা পাবেন। এখন প্রশ্ন হচ্ছে, অনেকেই 50% সন্তুষ্ট নন, হবার কথা নয়, কারণ বোনাস মানে তার 50% হতে পারে না, বোনাস মানে 100% হওয়া উচিত। এখানে 75-50-এর প্রশ্ন আসা উচিত নয়, যেটা আমি শুরু থেকেই বলে আসছি। তো যাই হোক, আজকে আবার শিক্ষক নেতারা বসবেন, তারা আপনারা বিকেলে আবার আপডেট জানতে পারবেন যে আসলে 50%ই থাকছে না বৃদ্ধি পাচ্ছে না 100% হচ্ছে। টোটাল খবরটা বিকেলে জানতে পারবেন। যদিও মন্ত্রণালয় 50% আপডেট পাঠিয়েছে। এছাড়া আরেকটি কথা বলতে হবে যে যারা কর্মচারী তারা কিন্তু 50% উৎসব ভাতা বেতন ইতোমধ্যে পেতেন, তাদের জন্য কিন্তু 75% পাঠানো হয়েছে। অর্থাৎ শিক্ষকেরও 25% বাড়ানো হয়েছে, কর্মচারীদেরও 25% বাড়ানো হয়েছে। এটাই মূলত শিক্ষা মন্ত্রণালয় থেকে আপডেট করা হয়েছে। কিন্তু এই শতাংশে শিক্ষক কর্মচারীরা সন্তুষ্ট নয় বিধায় আজকে আবার সচিবালয়ে সচিবদের সঙ্গে বসবেন এবং বসার জন্য ইতোমধ্যে তারা একটি অ্যাপয়েন্টমেন্ট লেটারও পেয়ে গেছেন। আজকে আপনারা দেখতে পাবেন এই ভিডিওর শেষ অংশে আমি সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটি এখানে অ্যাড করেছি। এখানে বাংলাদেশের যে বেসরকারি শিক্ষকদের যে নেতাগুলো রয়েছেন, বেশ কয়েকটি শিক্ষকদের গ্রুপ বা সংস্থা রয়েছে, সে সংস্থার নেতৃত্ব বা সভাপতি সবাই আজকে শিক্ষা সচিবদের সঙ্গে বসবেন। এখন তারা কি এই 50% মেনে নেবেন, না 75% পর্যন্ত উন্নতি করতে পারবেন, না 100% করবেন, সেটা মূলত নির্ভর করছে আজকের মিটিংয়ের ওপর। তো আজকে আপনারা সন্ধ্যায় অনেকটা আপডেট জেনে যাবেন যে আসলে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা 50%ই হচ্ছে, না 75 হচ্ছে, না 100% হচ্ছে। তা আমি মনে করি যে এই দেখতে পাচ্ছেন যে ঈদের উৎসব ভাতা হতে যাচ্ছে মূল বেতনের 50% এবং কর্মচারীদের 75%, যেটা অলরেডি শিক্ষা মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয়কে সুপারিশ পাঠিয়েছে। এখন এটা বাতিল করে পুনরায় শিক্ষকদের সাথে আলোচনা করে নতুন করে সেটা পাঠানো হবে কিনা আজকে আলোচনার উপরে সেটা মূলত নির্ভর করছে। তো ভিউয়ার্স, একজন শিক্ষক হিসেবে আমি মনে করি বোনাস যেটা, উৎসব ভাতা যেটা, সেটা অবশ্যই 100% হওয়া উচিত। আপনি বাড়ি ভাড়া বিষয়ে কথা বলতে পারেন, সেখানে শতাংশের হিসাবে সরকারিদের থেকে কম হবে অবশ্যই স্বাভাবিক। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আজকে সেলিম ভূঁইয়া চেয়ারম্যান শিক্ষক কর্মচারী ঐক্যজোট, জাকির হোসেন মহাসচিব বাংলাদেশ শিক্ষক সমিতি, মুর্শিদ উদ্দিন মাহমুদ শিক্ষক কর্মচারী ঐক্যজোট, দেলোয়ার হোসেন আজিজি স্যার মাদ্রাসা শিক্ষক সমিতি, এছাড়া কাজী মঈনুদ্দিন প্রেসিডিয়াম সদস্য কলেজ শিক্ষক সমিতি। এই কয়টা আপনারা দেখতে পাচ্ছেন যে সমিতির শিক্ষক সমিতির নেতৃবৃন্দ আজকে বসতে যাচ্ছেন পুনরায় আবার এই উৎসব ভাতার বিষয়ে কথা বলার জন্য। তো এখন দেখা যাক তাদের আলোচনার পরে কী রেজাল্ট আসে। তা আমি মনে করি বাড়ি ভাড়া নিয়ে আলোচনা হতে পারে, উৎসব ভাতা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু কখনোই এই বোনাস নিয়ে আমার কাছে মনে হয় সচিবদের কাছে শিক্ষকদের মাথা নত করা উচিত না। বোনাস হওয়া উচিত অবশ্যই 100% উৎসব ভাতা যেটা, আর বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এটা নিয়ে কথা হতে পারে, এটা সরকারের থেকে কম হতে পারে। অবশ্যই বাড়ি ভাড়া শতাংশ নিয়ে আসতে হবে, সেটা আপনারা 20% দিন আর 25% দিন আর 15% দিন, এরকমটা আমার মন্তব্য। তো আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। ধন্যবাদ।